কোত্থেকে আসে এসব? হ্যাঁ,
জনি দাদার নাতি আমি।
আপনার দাদা যে মুক্তিযোদ্ধা ছিল তার প্রমাণ কি?
ওয়েট, এই নে প্রমাণ।
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। এখানে কাউকে ছোট করা কিংবা কাউকে ইঙ্গিত করে কোনো কথা বলা হয়নি। So don't take seriously. গেতা কোনে রে, কাঁঠাল দিয়ে পয়সা গেতাছে, বাজারে নিয়ে নাকবো।
দেখেন গা কোন গেদের হাতে ঘুরতেছে।
তুই কিন্তু আমার রক্তকে অপমান করতেছস।
আপনার রক্ত দেয় তো কইতেছি, আপনার মতো হয়েছে। আপনি ভুলে যায় না, আপনি কিন্তু নুচ্চা চেয়ারম্যান।
হালা কোন যায় কি করতে হয় তাও জানোস না। তুই তো আমার মান সম্মান খাবি, তোর এই মাসের বেতন কাটা।
ওই যে আপনার গুণধর সওয়ালাইতেছে।
আয় তুই আজকে কোন থাকাস তো সারাদিন কাঁঠাল মাটাল পয়সা গেতাছে, বাজারে নিয়ে নাকবো না।
কাঁঠাল মাটাল বেশি আর না, এত টাকা কি করবে? বিয়া করা দাও, বিয়া করবো আমি।
হুমুন্দি কয় কি রে, খা সুদায় আমার তা বিয়া সুদায় নিছে। চাকরি করগা, তোর কপালে চাকরি ছাড়া বিয়া নাই।
হারা দিনই দৈনের গাবা, চাকরি আগে নিয়ে নই।
A few moments later.
বিয়ার নিগা ভদ্র হয়েছি, চাকরি আমার পাইতে হইব। May I come in sir?
Yes coming.
আসসালামু আলাইকুম স্যার.
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। তা আপনার নাম?
My name is Abdur Rahman.
আল্লাহ যেভাবে ইংলিশ কইতেছে, আমি যদি কিছু না কই মান সম্মান তো থাকে না। Where you G P A?
Masters complete sir.
Sir ও যেভাবে ইংলিশ কইতেছে আমারই তো বই করতেছে, আপনি তো এইট পাস।
তা আপনারা দুইটা প্রশ্ন করি, উত্তর দেন।
জি স্যার।
ভাষা আন্দোলন হয়েছিল কত সালে?
উনিশশো বান্ন সালে।
বাংলাদেশ স্বাধীন হয় কত সালে?
উনিশশো একাত্তর সালে।
স্যার আপনি তো এইট পাস করে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে চাকরি নিছেন, এখন আরে যদি চাকরি দেন আপনার চাকরি আগে খাইবো শালা।
ঠিক আছে, আপনাকে পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে, আপনি এখন আসতে পারেন।
জি স্যার। আমি জানি চাকরি দিবি না তুই।
কোত্থেকে আসে এসব? হ্যাঁ,
আজব তো, আরে বিটে ঢুকতে দিছে কে? এ আপনি কি জন্য আসছেন? এই স্ট্যান্ড আপ। ভাই আপনি কি জন্য আসছেন?
চাকরির ইন্টারভিউ।
ঠিক আছে বসেন, দাঁড়া তরে দেখতেছি। তা আপনার নাম?
জনি দাদার নাতি আমি।
আপনার দাদার নাম কি জনি নাকি আর অন্য কোনো নাম আছে?
হ আছে। আমার দাদি তাকে ভালোবেসে কুরজুত বলে ডাকতো, কারণ তার ছিল অনেক কুরকুরি।
কুরকুরি মানে?
যুদ্ধ করার কুরকুরি। এই কুরকুরি ছিল বলে আমার দাদা যুদ্ধ করেছে, যার কারণে দেশ স্বাধীন হয়েছে।
স্যার তার মানে দাঁড়াইতেছে ওর দাদা মুক্তিযোদ্ধা।
ঠিক আছে, আপনারা দুইটা প্রশ্ন করবো, উত্তর দেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে?
আমার দাদা দেশ স্বাধীন করছে।
তিনজন মুক্তিযোদ্ধার নাম বলেন।
জনি, কুরজুত, আমার দাদা।
তিন নাম্বার কিরে, ও দিহি তিনটে ওর দাদার নামই কইলো, কাহিনী কি?
তাই তো, আপনার দাদা যে মুক্তিযোদ্ধা ছিল তার প্রমাণ কি?
ওয়েট, এই নে প্রমাণ, আমার দাদার জাঙ্গে।
স্যার আপনার চাকরি কনফার্ম।
এই দেখ, পাওয়ার অফ দাদার জাঙ্গে।
স্যার,
কি কস?
আমার গার্লফ্রেন্ডের শেষ সম্বল হিসাবে একটা জায়গা দিয়া গেছিল, ওই জায়গা দিয়ে কি আপনি চাকরি দিবেন?